এখন শামুকগুলো ভেঙে নিচ্ছে, মুরগিকে দেবে মুনের পাপা।
এই যে মাংসগুলো আর এই খোলগুলো একটু বেশি গুঁড়ো করে দিলে তবে ওরা খেতে পারবে, না হলে কী করে খাবে। তাও দিচ্ছি খোলগুলো,
খোলগুলোই তো মেনলি দেওয়া ভালো।
খোলগুলোই ভালো। ব্যাপারটা হচ্ছে যে
হ্যাঁ আচ্ছা করাচ্ছি।
আচ্ছা খোলগুলো প্রচুর গুঁড়ো করতে হবে, তাও আমি দিচ্ছি, এরমভাবে দিচ্ছি খোলগুলো, এরমভাবে গুঁড়ো করে দিচ্ছি
তুমি এই ছোট গুগলিগুলো এগুলো পুরো থেতো করে দিয়ে দাও।
পুরো পুরো
হ্যাঁ ওইগুলো পুরো খাবে।
গুজি গাঁড়াগুলো পুরো আমি গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। দেখাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, দূরে থাকো বাবা।
আবার মুন আবার কি করবে এখানে?
এগুলো
গুজি গাঁড়াগুলো পুরো গুঁড়ো করে দিচ্ছি, এরকম গুঁড়ো করে দিচ্ছি, দিয়ে দিয়ে দেবো।
বাবা,
বাবা
ওই শামুকগুলো কি করে গুঁড়ো করবে?
এটা দিয়ে গুঁড়ো করছি,
হ্যাঁ, কিন্তু ওগুলো এত শক্ত, তুমি কি করে করবে?
এই তো করছি। ও
ঠিক আছে, করো।
এরকম গুঁড়ো করলাম, দিয়ে তুলে দিচ্ছি, দিয়ে দেবো। এগুলো সব দিয়ে দিচ্ছি ওখানে। খা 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 খা।
ওদের জলও নেই, কন্টেনারটা নিয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে খাও।
এ এখানে ঢুকে পড়েছে,
আচ্ছা ঠিক আছে, খা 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 খা।
খাচ্ছে বলো।
ওই তো সব খাচ্ছে, ওই দেখো না,
হুম
দেখলে মুখে নিয়ে ঘুরছে,
হুম হুম।
খাচ্ছে। দু পিস ডিম আছে, এই যে ডিম আছে, নিয়ে নিলাম। ঠিক আছে। আর এই জল দিতে হবে, জলটা নিয়ে নিলাম।
শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন? খুব ভালো থাকুন। আমরা বেরিয়েছি বাজার যাব, মানে আমাদের এখানে হাট বসে ওই বৃহস্পতিবার আর সোমবার বিকেল থেকে হাট বসে যায়, সন্ধ্যে রাত পর্যন্ত চলে। তো আমরা যাব একটু, ওই ডিম নিয়েছি, দেশি মুরগির ডিমগুলো ঘরে খাওয়া হয়, বাড়তি হয়, তো প্রত্যেক দিন তো 3টে 4টে করে দিতে থাকে, তো ওইগুলো একটু হাটে দিয়ে দেবো। ওগুলো তেমন কেউ পাড়ার অনেকেও আনতে আসে, পাড়ায় তেমন কেউ নেয় না, ওই জন্য হাটে দেবো, ওই জন্য যাচ্ছি একটু। আর তেমন কিছু কেনাকাটার নেই, তবুও দেখি বাজারে গেলে যেটা মনে হবে নেওয়া হবে। এই যে এইগুলো দেশি মুরগির ডিম, এই
ও মুনির চটি নেবে তো গো, ও আমাকে তখন বলছিল ও যখন যাচ্ছে।
যে চটি, আচ্ছা হোক।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক দেখা যাক।
এই যে দেশি মুরগির ডিম, এইখানে 12টা ধরে আরও 4টে নিয়েছি, পলিতে আছে, এইগুলো একটু দিয়ে দেবো। আর যেগুলো ওই সাদা মুরগির ডিম, ওগুলো একটা দোকানে নেয়, ওগুলো সকালে দিয়ে এসছে।
সিংহ দরজা খুলে গেল।
হ্যাঁ,
ষাঁড়ের জন্য এগুলো রাখতে হয়, সবজি টবজি লাগিয়েছে তো ষাঁড় ঢুকে গেলে একদম খুব উৎপাত করবে। আমাদের এদিকে প্রচুর ষাঁড় আছে, এই জন্য বাঁশটা লাগিয়ে রাখা হয়। কদিন ধরে বৃষ্টি হচ্ছে, তাই চাষিরা চাষবাসে লেগে পড়েছে। তো এই যে জল সাদা, মানে জল যেগুলো দেখা যাচ্ছে ওগুলোতে হাল হয়েছে, আর যে সবুজ যে দেখা যাচ্ছে ওগুলোতে এখনো ঠিকঠাক জল জমেনি, হালও হয়নি। আর কোথাও কোথাও রোয়া শুরু হয়েছে।
গত বছর তাহলে গাছটা পায়ে লাগলো।
এই যে এগুলোতে হাল হয়েছিল কিন্তু জল ছিল না, তাই আবার ঘাস বেরিয়ে পড়েছে। আবার হয়তো হাল করে আবার রোয়া শুরু হবে। এই যে একটা ধানতলা, কি সুন্দর সবুজ, একদম মগমগ করছে, হালি মগমগ করা যাকে বলে।
ওই ও মা, আগো এখানটা তো একটা বক দেখেছিলাম আমি।
হ্যাঁ, এই যে এখানে রোয়া শুরু হয়ে গেছে।
বাবা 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 গো, বাবা বাবা
এই যে পাশে ধানতলাও আছে।
বাবা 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 ও বাবা বাবা
এইগুলো নিচু জায়গা, এই জন্য জল সহজে জমে গেছে। অনেক উঁচু জায়গা, সেগুলোতে জল জমেনি, এখনো শুরু করতে পারেনি, ওই জন্য। প্রথমেই এসে ডিমটা দিয়ে দিলাম, কারণ ফেটে যেতে পারে। ওই যে ওই দাদার কাছে ডিমটা দিলাম। এখন আমাদের এখানে দেশি ডিম 12 টাকা করে নিয়েছে, 12 টাকা জোড়া। বাইকটা রেখে এলো। না না, পাঁচটা নেই। হ্যাঁ আচ্ছা, না দাঁড়া, আমি একটু বেছে নেবো। এগুলো কত করে গো? এগুলো একটা দাও আর ওগুলো 100 দাও। সোনার দাম কমে যাচ্ছে, সোনার দাম কমিয়েছে, আলুর দাম। হ্যাঁ।
বাজার থেকে চলে যাচ্ছি, টুকটাক কেনাকাটা ছিল, কিনেও নিলাম। চলে এলাম বাড়ি।
কুল কুল, এই দাঁড়াও, কি এনেছি দেখবে তুমি তো।
কি কি এনেছো গো?
আরে এই যে
ও বাবা, ভালো ভালো। কোনটা? ও তোমার,
এইটা এনেছে।
ও যেটা হোক নাও না, যেটা খাবে না সবগুলোই।
ও আচ্ছা নাও, দুটো দিও না আমাকে। হ্যাঁ, এই যে বাজারে গেছিল, বাজার থেকে ফিরে এলো, এই মুন আমাকে ডেকে কুরকুরি দিল।
আজকে ডিমের জোড়া 12 টাকা করে দিল, মানে সেই একই লোককে দিইনি, আমি বলি অন্য কোনো লোককে দিই।
তো।
12 টাকা করে নিচ্ছে, কিছুই বলেনি, 12 টাকা করে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, ওই আমি তো তোমাকে আমি বলছিলাম, আমি বলি তুমি এধারে দেখবে তো, আর বাবু বলে না না। এই যে কুরকুরি খেতে খুব ভালোবাসি আমি, নিয়ে এসেছি।
হ্যাঁ ঠিক আছে, দিয়েছে মনে হয়।
আমি
আচ্ছা চলো চলো।
এটা নাও,
দাঁড়াও আরো আমি,
মনের ফার্স্ট বিস্কুট খাওয়া হয়ে গেছে,
হ্যাঁ বিস্কুট খাওয়া হয়ে গেছে।
গিয়ে বলি বিস্কুট খাবো।
কি আছে ব্যাগে?
আর আমি ব্লাউজ নিয়ে মানে দুজনেই নেবো, তুমি কোন কালার নেবে দেখো।
ও আচ্ছা হোক, আচ্ছা সে যে কালার। ও চটি আনানি?
না চটি আনা হয়নি, চটির কথা মনেও নেই আর আনাও হয়নি, পরে যাব।
ও আমার এখন ব্লাউজ আছে,
চটি পাথর থেকে নেবো, চটি পাথর থেকে নেবো,
আচ্ছা
আমার ব্লাউজ কম সিলে তুমি নাও, আমার একটু বেশি সিলে কাম আমার আছে এখন।
কিছু তো এনে দেবে না মা। একটা চটি আনতে বলছি, তবু আনবে না।
এই যে তুমি না না একটা
আর না না তুমি নাও, তা আমরা
শুধুমাত্র
মুনের চটি পাথর থেকে নেবো বাবা,
বয়স্ক, আমাদের একটু কম ইয়ে চলে।
এই বাবা কি গরম।
মুনের চটি পাথর থেকে নেবো এখানে।
কি গরম
ও আচ্ছা, পাথরে যাবে?
মানে হ্যাঁ, যখন যাবো বাচ্চাদের চটিটা ওখানেই ভালো পাওয়া যায়,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মশা, এই যে শেষের দিকে দাম কম বলে 15 টাকা কিলো,
না না ঠিক হয়েছে, আমাদের তো গাছে এবছর তো
বাড়িতে একটু কমই হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
15 টাকা কিলো।
হয়নি এই জন্য।
তেমন কিছু কেনার ইচ্ছা নেই, টাকাও নেই, এই জন্য 15 টাকা কিলো। আমি বলি 15 টাকা কিলো নাও, কোথায় 40 টাকা 30 টাকা করে অনেক সময় হয়। আমি বলি দাম কমে গেল কেন গো?
না না ঠিক হয়েছে।
বলে দিয়ে চলে যেতে হবে, বাজারে লোক কম আসছে।
ওই তোমরা চলে যাওয়ার পর দেখি না দু কাকিমা ঘাটে বসে আছে, ওখানে কথা বলছে বলে আমি চলে গেলাম, একটু কথা বলে এলাম।
আচ্ছা
তারপর আমি আসতে বাবু বলছে বড় একটা ইঁদুর নাকি ওইখানে ঢুকে গেল, সে কলা কলা খেয়ে নিয়েছে।
এ বাবা তুমি কলাটাকে ভালো জায়গায় রাখো,
সে কলা খেয়ে নিয়েছে, বলছে একটা ইঁদুর বড় ঢুকেছিল আবার বেরিয়ে গেছে।
কলাগুলো বিরাট বিরাট কলা।
এই যে
বাপরে বাপ, কত ছানা তৈরি করেছে।
কত ছানা হয়েছে দেখো, কি সুন্দর ছানা।
বাড়ি গরু ও মা ছানা খাবে গো, কত ছানা হয়েছে দেখো।
হ্যাঁ, ছানা খাবে, ছানা খাবে, ছানা খাও, ছানা খাবে, ভালো।
হ্যাঁ, অনেক ছানা হয়েছে।
হ্যাঁ,
দেখলে কলাগুলো দেখলে, এগুলো মানে তুমি কেউ বলবে না
এই যে
কোথায় খেয়েছে?
কাঁঠালি কলা বলে,
এ তো চাপা কলার মতো পুরো।
বিরাট বিরাট।
হ্যাঁ, মোটা মোটা একদম।
কিন্তু কাঁঠালি কলা এটা মানে কম হয়েছে বিরাট হয়ে গেছে।
সে আজকে পেকে গেছিল, একটা তো পাখি খেয়ে নিয়েছিল, সেটা আবার তো কেটে এনেছি, আবার একটা ইঁদুর খেয়ে নিয়েছে, ঘরে এসে খেয়ে
এটা খাবে
কলা দেখেছো কত বড় কলা, এবারে দারুণ কলা,
নিয়েছে। হ্যাঁ, মোটামুটি।
মোটা, ভালোই মোটা আছে।
দারুণ কলা।
পলিটা কোথায় রাখলাম বলো তো?
কি বলি?
ডিম বিক্রির পলিটা।
ও।